নিজেকে মুসলিম হিসেবে দাবি করছে মিল্টন সমাদ্দার। আসলেই মিল্টন সমাদ্দারের ধর্ম কি? সে কোন ধর্মের অনুসারী? তার বিরুদ্ধে অভিযোগ, সে অসহায় রোগীদের কিডনি কেটে নিয়ে বিক্রি করছে, ফুসফুস, লিভার, এগুলো তার অঙ্গগুলো নিয়ে নিয়ে বিক্রি করছে। এইটা যেইখানে দাফনের কাজ হতো, যেই মসজিদে, সেই মসজিদের হুজুররা বলেছে। মিল্টন সমাদ্দার জাকাতের অর্থ নিত। আমার যে প্রথম প্রশ্ন যে মিল্টন সমাদ্দারের ধর্ম কি, আমি অনেকভাবে খুঁজছিলাম যে তার বাবার নাম কি, তার মায়ের নাম কি, তার দাদার নাম কি, সে কোন ধর্মের অনুসারী। তো অনেক খোঁজাখুঁজি করে পাচ্ছিলাম না। পরবর্তীতে একটা মামলার নথি পেলাম, যে মামলাটা মিল্টন সমাদ্দার করেছে গির্জার বিরুদ্ধে, তাদের খ্রিস্টান ধর্মের যে গির্জা আছে সেই গির্জার বিরুদ্ধে এবং চার্চের যে ফাদার আছে সেই ফাদারের বিরুদ্ধে। মূলত মিল্টন সমাদ্দারের দাদা হৃদয় সমাদ্দার এই চার্চের জন্য জায়গা দিয়েছিলেন এবং সেই জায়গা নিয়ে একটা দ্বন্দ্ব, ফাদারের সঙ্গে নিয়ন্ত্রণ নিয়ে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বকে কেন্দ্র করে মিল্টন সমাদ্দার মামলা করে এবং সেই মামলার নথি পাওয়াতে আমি জানতে পারলাম যে মিল্টন সমাদ্দার আসলে একজন খ্রিস্টান ধর্মের অনুসারী। আমার আজকের যে আলোচনা, এই আলোচনায় জাকাতের অর্থ আসবে, অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা এবং মিল্টন সমাদ্দার নিজেকে মুসলিম দাবি করছে কিন্তু সে একজন খ্রিস্টান। তাহলে আমরা শুরু করতে পারি। মিল্টন সমাদ্দার তার ফেসবুক পোস্টে লিখেছে, একজন মুসলিম হিসেবে আমি ফিলিস্তিনের মুক্তি চাই। এটা লিখে সে ফেসবুকে বুস্ট করে লিখেছে সেখানে যে আপনি যদি এটাকে সমর্থন করেন তাহলে ডান পাশে লাইক বাটনে টিপ দেন। ঠিক একইভাবে সে দেলোয়ার হোসেন সাঈদীর ছবি ব্যবহার করেছে এবং বলেছে, আমি দেলোয়ার হোসেন সাঈদী, আমার জামিন হচ্ছে আগামীকালকে, আপনারা আমার পাশে থাকলে আমাকে লাইক বাটন দেন। এইভাবে সে ফিলিস্তিন, তারপরে হলো নিপীড়িত মুসলিমদের বিভিন্ন সিম্প্যাথি কেন্দ্রিক ছবি, ভিডিও এগুলো দিয়ে বারবার বারবার সে বুস্ট করেছে। এখন আমার প্রশ্ন হলো যে মিল্টন সমাদ্দার খ্রিস্টান ধর্মের হলেও কেন এই ধরনের পোস্ট দিল? সহজ কথা, লাইক পাওয়ার জন্য। মিল্টন সমাদ্দার নিজে স্বীকার করেছে যে লাইক কমেন্ট পাওয়ার জন্য সেই কাজগুলো করেছে। লাইক কমেন্ট কেন প্রয়োজন সেই বিষয়ে কথা বলি। মিল্টন সমাদ্দার যেটা বুঝতে পেরেছে যে সেই যে কাজগুলো করছে বা সে যা করতে চায় তার জন্য যে টাকা সংগ্রহ করতে চায় তার জন্য প্রচুর পরিমাণে লাইক দরকার এবং প্রচুর পরিমাণে ফলোয়ার দরকার। প্রচুর পরিমাণে ফলোয়ার হলে যেটা হবে, এই ফলোয়ারদের একটা অংশ ডোনার হিসেবে তাকে সাপোর্ট করবে, তাকে সহযোগিতা করবে। এবার আসেন যে ফেসবুক থেকে মিল্টন সমাদ্দার কত টাকা ডোনেশন সংগ্রহ করেন। গণমাধ্যমগুলোতে যেটা এসেছে, এই গণমাধ্যমে এই তথ্যগুলো তাদের মন গড়া তথ্য না, তারা মিল্টন সমাদ্দারের দেওয়া 16টি নাম্বারের তারা ট্রানজ্যাকশন হিস্ট্রি নিয়েছে। প্রতি মাসে গড়ে 1 কোটি টাকার উপরে কালেকশন করে, 1 কোটি টাকার উপরে। এবার আসি অঙ্গ প্রত্যঙ্গ বিক্রয়ের যে বিষয়টি যখন গণমাধ্যমগুলো বলছে তখন অনেকে বলছে যে প্রমাণ কি, প্রমাণ কি? প্রমাণ দিয়েছে যেই মসজিদে মিল্টন সমাদ্দার দাফন কাফনের কাজ করত, সেই মসজিদের হুজুর যারা আছে, যারা দাফন কাফনের কাজ করত, তারা বলেছে যে মিল্টন সমাদ্দার যে লাশগুলো দাফনের উদ্দেশ্যে আমাদের এখানে নিয়ে আসতো, সেই লাশগুলোতে এরকমভাবে কিডনির জায়গাতে, বুকে এরকম কাটা দাগ দেখা গেছে, অনেক জায়গায় কাটা ছেঁড়া দেখা গেছে। তো তাকে যখন মসজিদ কর্তৃপক্ষ জিজ্ঞাসা করছে যে এগুলো এরকম কাটা ছেঁড়া কেন দেখা যাচ্ছে, তারপর থেকে
কিছুদিন পরে হঠাৎ করে এরকম লাশ বেশি আসা শুরু করে, আপনার চারটা পাঁচটা এরকম লাশ আসতেছে। আর তার এই যে কিডনির এখানে হলো কাটা, এখানে হলো কাটা সিলাই দেওয়া দুই পাশে।
মিল্টন সমাদ্দার ওই মসজিদে আর দাফন কাফনের কোনো কাজ করার নেই। এখন আমার প্রশ্ন হলো, মিল্টন সমাদ্দারকে যখন প্রশ্ন করা হলো যে এই লাশগুলোতে কিডনির জায়গায় কাটা কেন, এরপর থেকে সে কেন ওই মসজিদে দাফন কাফনের আর দায়িত্ব দিল না, কেন পরিবর্তন করলো, এই পরিবর্তনের উদ্দেশ্য কি আপনাদের কাছে? আপনারা একটু হুজুরের স্টেটমেন্টটা শুনে নেন, তাহলে বুঝতে পারবেন। এবার আসি মিল্টন সমাদ্দারের যে আশ্রম অথবা যে বৃদ্ধাশ্রম, যেখানে সাধারণ মানুষদের অথবা গরিব মানুষদেরকে জায়গা দেওয়া হয়, সেখানে কতজন আছে? আমি গত 2 বছর আগে সেখানে গিয়েছিলাম, 60 থেকে 70 জন মানুষকে সেখানে দেখেছি যারা ওখানে আছে তারা, এবং সেখানের উপস্থাপনা এমনভাবে যে একজন নারী, তার মাথায় খুলি নাই, খুলি নেই, বুঝতে পেরেছেন? আমি দেখলাম যে তার মাথায় খুলি নাই। আমি জিজ্ঞাসা করলাম যে খুলি ছাড়া বেঁচে আছে কিভাবে? তো বলতেছে এটা ট্রিটমেন্ট চলতেছে। কোথায় ট্রিটমেন্ট চলতেছে? বলছে আমাদের এখানে ট্রিটমেন্ট চলতেছে। তো অদ্ভুত বিষয়, খুলি নাই, আমার সেন্সে তো খুব দাগ কাটলো যে খুলি নাই, এইভাবে ট্রিটমেন্ট চলতেছে, ভয়ঙ্কর অবস্থা। তো পরবর্তীতে আমি ঢাকা মেডিকেলের সঙ্গে যোগাযোগ করলাম যে এই যে খুলি নাই মাথায়, এটার আসলে ট্রিটমেন্ট কি, এভাবে রেখে দেওয়াই কি কাজ? তো বলছে যে এই ধরনের যদি হয় যে কারো অ্যাক্সিডেন্টে খুলি যদি ভেঙে যায়, তাহলে আমরা এটা কৃত্রিম খুলি এখানে লাগাই দেই এবং ধীরে ধীরে এটা রিকভার হয়, ঠিক আছে। তো আমি তখন বুঝতে পারলাম যে তারা এই একটা রুগী, সেই রুগীকে খুলি ছাড়া এভাবে ফেলে রেখেছে, এরকম ব্যান্ডেজ করে দিয়ে লিখে দিয়েছে যে হাত দিবেন না, খুলি নাই। এইরকম স্পর্শকাতর ফুটেজ এবং সিনেমাটিক ব্যাকগ্রাউন্ড তৈরি করে তারা মানুষের কাছ থেকে অর্থ নিচ্ছে। সেটা আমি গত 2 বছর আগে আমি যখন তাদেরকে ফল দিতে গেলাম, আমার ফল ব্যবসায় প্রচুর লাভ হয়, আমি আম বিক্রি করেছিলাম প্রচুর পরিমাণে, প্রায়, না পরিমাণটা না বলি, তো আমি প্রায় 5 বক্স আম, তারপরে 1500 লিচু, 8টা কাঁঠাল, এগুলো আমি নিয়ে সেখানে গেলাম। তো আমাকে বলতেছে এসব আনার দরকার কি, আপনি হচ্ছে ক্যাশ টাকা দিলে আমাদের আশ্রমের জন্য খুব কাজ হয়। অর্থাৎ আমি যে বৃদ্ধদেরকে একটু ফলমূল খাওয়াই তাদেরকে তৃপ্ত করব, তাদের এই তৃপ্তি প্রয়োজন নাই, তারা বলছে যে এগুলোর প্রয়োজন কি। এটা আমি নিজের একটা সাক্ষী বলতেছি, বলতেছে যে এর চেয়ে ক্যাশ টাকা দিতেন। তখন বুঝতে পারলাম যে তাদের ক্যাশ টাকার প্রতি প্রচুর পরিমাণে আগ্রহ। এবার আসি যে এই যে 1 কোটি টাকা কালেকশন করে প্রতি মাসে, এইটা আসলে প্রয়োজন হয় কিনা।
আমার আপনাদের কাছে প্রশ্ন, ঠিক আছে? আমি যে রমজানে প্রায় 600 থেকে 700 মানুষের খাবার রান্না করলাম, 600 মানুষের খাবার জন্য প্রতিদিন 24,500 টাকা করে একবেলা খাবার আমার প্রয়োজন হয়েছে। আমি মুরগির মাংস আর পোলাও চাল দিয়ে খাবার রান্না করেছি, ঠিক আছে? তো এইরকমভাবে 600 মানুষের, তো তাহলে প্রতিদিন 24,500 টাকা, দুই বেলা হলে প্রতিদিন কত টাকা হচ্ছে? প্রতিদিন ধরেন 24 24 48,000 টাকা। আর নাস্তা একবার যদি দেন তাহলে আপনার আরও 12,000 টাকা। কিন্তু কতজন মানুষের জন্য? 600 মানুষের জন্য। 600 মানুষের জন্য 24,000 টাকা। তাহলে 200 মানুষের জন্য কত টাকা লাগবে হিসাব করেন আপনারা, তাই না? 3 গুণ কম, তাই না? 3 গুণ কম। কিন্তু সে 1 কোটি টাকা কালেকশন করছে। এবং মিল্টন সমাদ্দারের এই কোটি কোটি টাকা সংগ্রহ কখনোই শেষ হয় না। প্রতিদিন ফেসবুকে বুস্টিং হয়, আরও টাকা প্রয়োজন, আরও টাকা প্রয়োজন। বৃদ্ধ লোকের ছবি দেয়, অসুস্থ লোকের ছবি দেয়, রাস্তায় পড়ে থাকা মানুষের ছবি দেয়, দিয়ে দিয়ে টাকা প্রয়োজন। তাহলে প্রতি মাসে 1 কোটি টাকা করে যদি সংগ্রহ করে কত টাকা প্রয়োজন, জাস্ট চিন্তা করেন। এখন আমার প্রশ্ন হলো যে মিল্টন সমাদ্দার, যেটা বলছিলাম যে খ্রিস্ট ধর্মের অনুসারী, যেটা পাইলাম, একজন খ্রিস্ট ধর্মের অনুসারীর জাকাতের অর্থ সংগ্রহের কোনো অধিকার আছে কিনা, আমার প্রশ্ন। আমাদের জাকাত যে বন্টনের যে বিধান, এটা তো একটা মুসলিম ডোনেশন, তাই না? এটা কিন্তু হিন্দু ডোনেশন না জাকাত। জাকাত কিন্তু খ্রিস্টান ডোনেশন না। এক্স্যাক্টলি জাকাতের একটা নির্দিষ্ট হিসাব আছে, সেই হিসাব অনুযায়ী প্রত্যেকটা সামর্থ্যবান ব্যক্তি এই জাকাতের অর্থ দিতে বাধ্য। এখন একজন হিন্দু ধর্মের কিশোর কুমারের বিদ্যানন্দের মাধ্যমে এই জাকাতের অর্থ সংগ্রহের অধিকার আছে কিনা, অথবা একজন খ্রিস্টান ধর্মের মিল্টন সমাদ্দারের জাকাতের অর্থ সংগ্রহ করার অধিকার আছে কিনা? জাকাত কেন মানে ব্যবস্থাপনা হলো? জাকাতের উদ্দেশ্যই হলো যে মুসলিম অর্থনীতিকে শক্তিশালী করা, মুসলিম কমিউনিটিকে শক্তিশালী করা। এই শক্তিশালী করার জন্য মুসলমানদেরকেই বাধ্য করা হয়েছে যে তোমরা অবশ্যই জাকাত দিবা। এটা কিন্তু হিন্দুদেরকে বাধ্য করেনি, খ্রিস্টানদেরকে বাধ্য করেনি। তাহলে মুসলিমদেরকে বাধ্য করা একটা অর্থনীতি, সেই অর্থনীতির অর্থ মিল্টন সমাদ্দাররা নিয়ে নিচ্ছে বা কিশোর কুমারের বিদ্যানন্দ দাসরা নিয়ে নিচ্ছে। আমার প্রশ্ন যে আমাদের এখানে অনেক মুসলিম চ্যারিটি আছে, আমাদের আহমদুল্লাহ হুজুর, তারপরে আরও অনেক বড় বড় মুসলিম কমিউনিটির চ্যারিটি আছে, সেইগুলোতে ডোনেশন না করে কেন মিল্টন সমাদ্দারকে মানুষ ডোনেশন করবে, তাই না? মিল্টন সমাদ্দার বা কিশোর কুমার বিদ্যানন্দ, তারা কি কখনো মুসলিম অর্থনীতি শক্তিশালী করার কোনো এজেন্ডা নিয়ে কাজ করে? আমার কাছে প্রশ্ন, আমার প্রশ্ন, তারা কি মুসলিম কর্মসংস্থানের উদ্দেশ্যে কোনো কাজ করে অথবা মুসলিমের ইসলামের বিজয়ের জন্য কোনো কাজ করে? তাহলে আমাদের জাকাতের অর্থ কেন মিল্টন সমাদ্দার নামক একজন খ্রিস্টানের কাছে যাবে? একজন মুসলিম হিসেবে আমি দাবি করছি, একজন মুসলিম হিসেবে, রাজনীতিবিদ হিসেবে আমার এই দাবি নয়, একজন মুসলিম হিসেবে আমার দাবি যে কেন তারা এটা নেবে?
এটা আমার প্রশ্ন। আরেকটা বিষয় গেল যে মিল্টন সমাদ্দার আসলে কাজ করে কিভাবে? হ্যাঁ, এই কাজ করে কিভাবে, এটা একটা গবেষণার বিষয়। আমি খুঁজতে খুঁজতে তার অনেক পুরনো একটা পোস্টে গেলাম। সেই পোস্টে সে একজন বাবা মা পরিচয় নাই এরকম একটা সন্তানকে সে অ্যাড্রেস করেছে এইভাবে যে এই সন্তানের বাবা মার পরিচয় নাই, এই সন্তানকে দেখাশোনা করছে একজন হিন্দু, এই সন্তানকে অর্থায়ন করছে একজন খ্রিস্টান, আর এই সন্তানের মানে এই কাজ করছে একজন মুসলিম। তাহলে এই সন্তানের ধর্ম পরিচয় কি? ঠিক আছে, তখন সে বলছে মানব ধর্ম বড় ধর্ম, মানব ধর্ম বড় ধর্ম। এবার যারা এই মানব ধর্ম বড় ধর্ম এই স্লোগান নিয়ে যারা কাজ করে তাদের বিষয়ে আমাদেরকে জানতে হবে। রংপুরে খ্রিস্টান ধর্মের একটা প্রচারণার টিম আছে, তারা এই মানব ধর্মের কথা বলে বলে মুসলিমদেরকে আকৃষ্ট করে এবং তাদেরকে অর্থ দেয়, পরবর্তীতে তাদেরকে বাধ্য করে খ্রিস্টান ধর্ম গ্রহণে, এবং পরবর্তীতে অনেকে আবার ফিরে আসে ভুল বুঝতে পেরে। কিন্তু আমার প্রশ্ন হলো, আপনারা যারা জাকাত অর্থ দিচ্ছেন সেটা কি এই মিল্টন সমাদ্দারদের মানব ধর্ম এস্টাবলিশ করার জন্য? এবং এটা শুধু রংপুরে না, এটা পাহাড়ি এলাকাতে প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে এই প্র্যাকটিসটা হয়। মানে পাহাড়ের অসহায় নিরীহ মানুষদেরকে টাকা দেয়, পরবর্তীতে খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে বাধ্য করে। তা আমরা অনেকগুলো বিষয় এখানে আলোচনা করেছি যে মিল্টন সমাদ্দার আসলেই দোষী কিনা, মিল্টন সমাদ্দার আসলেই দোষী কিনা, আসলেই কিডনি চুরি করেছে কিনা, এটা গবেষণা করার জন্য সেই কবরস্থানে যে লাশগুলো দেওয়া হয়েছে, এই লাশগুলোর মধ্যে দুই একটা যদি অক্ষত থাকে তাহলে সেগুলো তুলে একটু মানে পোস্টমর্টেম করা উচিত আমার মনে হয়, যদি সাম্প্রতিক কোনো এরকম ঘটনা ঘটে থাকে, ঠিক আছে, তাহলে এটা পোস্টমর্টেম করলে একটা বের হয়ে আসবে। পাশাপাশি আরেকটা বিষয় আমার সন্দেহ কাজ করছে, এই যে মিল্টন সমাদ্দার বলল যে 900 মানুষ মারা গেছে, তার মানে কি সে 900 মানুষের দাফন করেছে? 900 মানুষের দাফন যদি সে করে থাকে তাহলে 900 মানুষের দাফনের জন্য সে ডোনেশন নিয়েছে, এবং 900 মানুষের দাফনের ডোনেশন নিয়ে সে মাত্র 50টি আর 15টি আর 60টি, তাহলে কতটি হলো? 65 আর 7-এ কত হয়? মাত্র 100টাও হয় না। সে 100টারও কম দাফন করে 900টা দাফনের ডোনেশন সংগ্রহ করেছে। এইটাকে আপনারা কিভাবে দেখছেন? মিল্টন সমাদ্দারের এই দাফনগুলোর বিষয়ে তথ্যগুলো নেওয়া হয়েছে কবরস্থানগুলোতে। যারা অধিক যাচাই করতে চান তারা যান না কবরস্থানে, গিয়ে আমি বলেন যে আমি মিল্টন সমাদ্দারের দাফন করা লাশগুলোর ডকুমেন্টস দেখতে চাই, আপনারাও সেখানে পাবেন। আজিমপুরের কবরস্থানের হিসাব দিয়েছে মিল্টন সমাদ্দার, আজিমপুর কবরস্থান পুরোপুরি অস্বীকার করেছে, বলেছে মিল্টন সমাদ্দার এখানে কোনো লাশ নিয়ে আসেনি। তাহলে এই ডোনেশনের টাকাগুলো কই গেল? এই প্রশ্নগুলোর উত্তর কেউ দিতে পারবে? আমার কাছে প্রশ্ন। আরেকটা প্রশ্ন হলো সর্বশেষ যেটি আমি কথা বলবো, যে আমার প্রিয় মুসলিম ভাইয়েরা যারা দেখছেন, আপনারা যারা জাকাতের অর্থ দান করবেন, কেন অন্য লোকের উপর নির্ভরশীল হন আপনারা জাকাতের অর্থ দেওয়ার জন্য? মানে কেন আমার উপর নির্ভরশীল হবেন, আরেকজনের উপর নির্ভরশীল হবেন? আমার প্রশ্ন, আপনার আশেপাশে কত গরিব মানুষ, তাদেরকে কর্মসংস্থান করে দেন, একটা সবজির দোকান করে দেন, 15,000 টাকায় সুন্দর একটা সবজির দোকান হয়। তাহলে আপনারা সেগুলো না করে আপনারা মিল্টন সমাদ্দারের খোঁজেন, বিদ্যানন্দনের খোঁজেন, কি ধরনের আচরণ ভাই? আপনার আত্মীয় স্বজনের মধ্যে কত মানুষ গরিব রয়েছে, আগে তাদেরকে সাপোর্ট করেন, তারপরে দূরের মানুষ আপনি দেখেন। তো এগুলো বিভিন্ন সামাজিক কাজের নামে বিভিন্ন স্পর্শকাতর ছবি টবি দিয়ে বিকাশে নগদে বিভিন্ন অর্থ নিচ্ছে, এগুলো থেকে আমাদের সাবধান থাকা উচিত। গত কয়েকদিন আগে একজন পশুপ্রেমীর গল্প আপনারা শুনেছেন, সে রীতিমতো একজন রেপিস্ট। হ্যাঁ, সে পশু উদ্ধার করে, পশু রেস্কিউ করে, রিস্ক ফ্রি করে। তো এইগুলো করতে গিয়ে সে মেয়েদেরকে ধর্ষণ করছে, ট্রাপে ফেলছে। তো আমরা যদি সচেতন না হই তাহলে আমাদেরকে আর কিভাবে কে সচেতন করবে? আমাদের অনেকে মিডিয়াকে গালি দিচ্ছে, ভাই মিডিয়া, একটা মিডিয়া এরকম খারাপ করতে পারে, মিল্টন সমাদ্দারের শত্রু হতে পারে। এক ডজন গণমাধ্যম এই সেম নিউজটা সেমভাবে তদন্ত করেছে, তারা একই তথ্য পেয়েছে। তাহলে সব গণমাধ্যমকে আপনারা হাওয়ায় উড়ে দিবেন? সমাজসেবা অধিদপ্তর একটা প্রশ্ন করেছে যে কেন মিল্টন সমাদ্দারের যে প্রতিষ্ঠান বৃদ্ধাশ্রম, সেখানের দায়িত্বশীল প্রধানের পদ পরিবর্তন হয় না। একটা ট্রাস্টির নিয়ম হলো নির্দিষ্ট সময় পর পর নির্বাচন হবে, সেই নির্বাচনে নতুন নির্বাচিত ব্যক্তি দায়িত্বে আসবে নির্বাচিত হয়ে। যেই কাজটি মিল্টন সমাদ্দারের এই প্রতিষ্ঠানে হয় না, তার অর্থ এইটা মিল্টন সমাদ্দারের একক নিয়ন্ত্রণাধীন একটা প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানে কোনো অডিট হয় না, যেই প্রতিষ্ঠানে কোনো স্বচ্ছতা নাই, যেই প্রতিষ্ঠানে জবাবদিহিতা নাই। এবং এর পাশাপাশি বিদ্যানন্দ নামে আরেকটা ফাউন্ডেশন আছে, সেখানেও দেখেছেন যে বিদ্যানন্দের এই জায়গাটা, এটা কিন্তু কিশোর কুমার দাসের একক একটা সম্পত্তি হিসেবে আবির্ভাব হয়েছে। যে এটা যে সমন্বিতভাবে একটা সোসাইটি চালায়, একটা কমিউনিটির সম্পদ, এরকম না কিন্তু। যেমন গণস্বাস্থ্যে জাফরুল্লাহ স্যার মারা গেছে, এইটা নির্বাচনের মাধ্যমে মায়া ম্যাডামরে নতুন করে ট্রাস্টির প্রধান করা হয়েছে, এবং মায়া ম্যাডামও যখন থাকবে না তখন নতুন করে আর একজন ট্রাস্টি। কিন্তু মিল্টন সমাদ্দাররা যেই ফরম্যাটে গোপনে অর্থ সংগ্রহ করছে, সেই ফরম্যাটটা কখনোই বলে দেয় না যে এই ফরম্যাটের সম্পদগুলো জনগণের সম্পদ হিসেবে সুরক্ষিত থাকবে অথবা সাধারণ মানুষের সম্পদ হিসেবে সুরক্ষিত থাকবে। এবং সবশেষে আবারও বলছি যে আমাদের মুসলিম কমিউনিটির যে অর্থগুলো, এই অর্থগুলো নিয়ে আলাদা গবেষণা হওয়া দরকার, আলাদা চর্চা হওয়া দরকার। এইগুলো যাতে করে অন্য ধর্মের মানুষ জাকাত ফান্ডের মতো গুরুত্বপূর্ণ জায়গায় হাত দিতে না পারে, খুবই সূক্ষ্মভাবে। দেখুন, এরা কিন্তু এদের ধর্মীয় পরিচয়টা পুরোপুরি লুকিয়ে বারবার বলছে আমরা মানব ধর্ম, মানব ধর্ম, মানব ধর্ম।
আপনাদের কাছে একটা প্রশ্ন করি, সে তার খ্রিস্টান ধর্ম, প্রত্যেকের ধর্মই তার নিজ ধর্মের কাছে অনেক গুরুত্বপূর্ণ এবং সম্মানের, সেটাকে প্রাউড ফিল করে। একজন হিন্দু তার হিন্দু ধর্মের জন্য প্রাউড ফিল করে, একজন খ্রিস্টান খ্রিস্টান ধর্মের জন্য প্রাউড ফিল করে। তাহলে মিল্টন সমাদ্দার কেন ধর্মীয় পরিচয় লুকিয়ে নিজেকে মুসলিম বলে বারবার ফেসবুকে পোস্ট করছে? জাস্ট এইটা মন দিয়ে একটু চিন্তা করেন। আর যারা বলছেন প্রমাণ দাও, প্রমাণ দাও, এতগুলো প্রমাণ দিলাম, এতগুলো তথ্য দিলাম, কবরস্থানের নথি দিলাম, তারপরে দাফন কাফনের লোকের স্টেটমেন্ট দিলাম, তারপরে মাসিক কত টাকা ট্রানজ্যাকশন হয় সে তথ্য দিলাম, আর কি তথ্য দিলে আপনাদেরকে খুশি করব বলেন? আমাদের একটাই কথা, আমরা বিভিন্ন সময় আরাফ খানের বিষয়ে কথা বলেছি, ইভ্যালির বিরুদ্ধে কথা বলেছি। আমার কথা হলো যে আমরা একটা বড় একটা ফাঁদের মধ্যে পড়ে আছি। এই সোসাইটিতে মানুষ এসে লাইক কমেন্ট যাদের বেশি তাদেরকে সবাই জি হুজুর জি হুজুর এগিয়ে যান বলছে। এত বড় একটা ক্রাইম করছে অঙ্গহানির মতো, নিজে মুসলিম না হয়েও মুসলিম পরিচয় দিয়ে জাকাত ডোনেশন কালেকশন করছে, তারপরেও কিছু মানুষ বলছে ভাই এগিয়ে যান, সমালোচনা হতেই থাকবে, সমালোচনাকে গায়ে না মাখে এগিয়ে যান। কিভাবে এগিয়ে যাবে? 200 মানুষকে খাওয়ায়ে 1 কোটি টাকা করে সংগ্রহ করবে, এইভাবে এগিয়ে যাবে বলেন? অসহায় মানুষদেরকে হত্যা করে কিডনি নিয়ে যাবে, অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করবে, এভাবে এগিয়ে যাবে? হ্যাঁ, আপনারা তো যারা এগুলো বলছেন এগিয়ে যান এগিয়ে যান, এই এগিয়ে যান না বলে এটা তো বলতে পারতেন যে রাষ্ট্রীয়ভাবে তদন্ত চাই। আমরা তো অনেক কিছু চাই না, আমরা যেরকম বলছি তদন্ত হোক, আপনারাও একটু সুর মিলায়ে বলেন তদন্ত চাই।